আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে লাইফ গুড থেকে সরাসরি টাকা উত্তোলন করে দেখাবো। ওকে, তো আমি কথা বাড়াবো না, আমি লাইফ গুড অ্যাপসে চলে আসলাম। আসার পরে বন্ধুরা এখানে আপনারা, আমি আগে দেখিয়ে দিব এটা আমার প্রোফাইল কিনা, এর জন্য 3 লাইন দেখতে পাচ্ছেন, এখানে গেলাম। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নাম আল ইমরান এবং অ্যাফিলিয়েট আইডি এটা দেখতে পাচ্ছেন C7F033। তো আমি সরাসরি আবারও 3 লাইনে ক্লিক করব। করার পরে বন্ধুরা এখানে উইথড্র নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ালেট, এখান থেকে আমি আমার ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথডে ক্লিক করার পরে আমি আমার বিকাশটা সিলেক্ট করে নেব। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন পেমেন্ট নাম্বার, অর্থাৎ আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেব। ওকে, বিকাশ নাম্বারটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এখানে আপনারা কত টাকা উত্তোলন করবেন ওই অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে। ওকে, তো আমি এগুলো কমপ্লিট করে ফেললাম, নাম্বার ঠিক আছে কিনা এটাও দেখে নেব। নেওয়ার পরে বন্ধুরা উইথড্রতে ক্লিক করে দিলাম। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এন্টার ওটিপি। ওকে, আপনারা যেই নাম্বার দিয়ে লাইফ গুড অ্যাকাউন্ট খুলেছিলেন ওই নাম্বারে আপনার 4 ডিজিটের একটা ওটিপি কোড যাবে, ওই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো ওটিপি কোডটা আমি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্রতে ক্লিক করলেই কিন্তু উইথড্রটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি উইথড্র দিয়েছি, withdraw has been successful complete দেখাচ্ছে। এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে 3400 টাকা। তো পেমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন এবং পেমেন্ট মেথড বিকাশ দেখতে পাচ্ছেন এবং টাইম দেখতে পাচ্ছেন 10 নভেম্বর 2025 রাত 10টা বেজে 53 মিনিটে। তো আজকের তারিখটা যদি আমি আমার ক্যালেন্ডারে দেখাই, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 10 তারিখ। ওকে, নভেম্বর মাসের 10 তারিখ। তো আশা করি আপনারা জানতে পারলেন লাইফ গুড থেকে টাকা উত্তোলন করা যায় কিনা এবং কিভাবে উইথড্র করবেন। এই টাকাটা আমি আমার বিকাশে 24 থেকে 72 ঘন্টার মধ্যে পেয়ে যাব। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।